অনেক দিন আগের কথা, সোনারপুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল, যে গ্রামে মানুষেরা খুব ভালোভাবেই বাস করত। তারা ওখানে খুবই খুশি ছিল। কিন্তু এই খুশির ভিতরেই তাদের একটা ভয়ের কারণও ছিল, যেটি হচ্ছে তাদের গ্রামের পাশেই একটি বড় পুকুর ছিল, যে পুকুরটিতে বলে একটা মেয়ে ডুবে মারা গিয়েছিল। তারপর থেকেই ঘাটের মাথায় সেই মেয়েটিকে রোজ দেখতে পাওয়া যায়। রাত গভীর হলে সেই মেয়েটি সানের মাথায় দাঁড়িয়ে থাকে। এই কথাটি নিয়েই গ্রামে খুব ভয়াবহ চলতে লাগলো। সবার মুখে ওই পুকুরটা নিয়েই আলোচনা হতে শুরু করে। সবাই খুব চিন্তিত ছিল। দু একজনকে ওই মেয়েটি মেরেও দিয়েছে, অনেকজনা দেখেওছে। একদিন রাতে রাহুল নামে একটি ছেলে রাত্রের বেলায় বাড়ি ফিরছিল হাঁটতে হাঁটতে। সে কোনো একটি কাজে গ্রামের বাইরে গিয়েছিল। তারপর আর কোনো গাড়ি না পেয়ে সে হাঁটতে হাঁটতেই বাড়ি আসতে শুরু করে। সে ওই পুকুরটির কাছে আস্তে আস্তে চলে আসে। সে না চাইতেও কেন জানি পুকুরের সামনে এসে দাঁড়িয়ে গেল। তার চোখ যেন কিছু দেখতে চাইছে। সে পুকুরের দিকে তাকিয়ে থাকলো, চারিদিকে দেখতে লাগলো, কিছুই দেখতে পেল না। কিন্তু সে ওপারে লাল শাড়ি পরে কাউকে দেখতে পেল, যেটা হয়তো সেই মেয়েটিরই অশরীরী আত্মা ঘুরে বেড়াচ্ছে পুকুরের কাছে। সে ওটি দেখে চমকে গেল। সে ভয়ে ওখানে কাঁপতে শুরু করলো। তারপর আস্তে আস্তে পুকুরেই হাঁটতে লাগলো সেই মেয়েটি এবং তার দিকে এগিয়ে আসতে শুরু করলো। সে পানির উপরেই হাঁটছে। এটি দেখে রাহুল দৌড়াতে লাগলো, খুব জোরে দৌড়াতে লাগলো। সে ভয়ে খুব জোরে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে সে বনের পথে যেতে লাগলো। সে যত দৌড়াচ্ছে বনের গভীরে যেতে শুরু করলো। এক পর্যায়ে সে হাঁপিয়ে গিয়ে একটি গাছের নিচে বসে পড়ল। কিছুক্ষণ পর সেই মেয়েটি তার সামনে আবারও চলে এলো। সে ওটি দেখে চমকে দাঁড়িয়ে পড়ল এবং আস্তে আস্তে সেই অশরীরীটি তার দিকে এগিয়ে আসতে শুরু করলো। রাহুল আর দেখতে না পেরে ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়।
কিছুক্ষণ পর ওই মেয়ের অশরীরটি অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালে গ্রামের লোকেরা তাকে ওই বন থেকে উঠিয়ে বাড়ি নিয়ে এলো এবং বাড়িতে নিয়ে গিয়ে শুইয়ে দিল। গ্রামের লোকরা বলা কওয়া করছে, তোকে বারণ করেছিলাম ওখানে যাস না, কিন্তু তুই শুনলি না, এবার বোঝ। তারপর থেকে ওই পুকুরের কাছে আর কেউ যায় না। তবে তখনও সেই মেয়েটিকে ওই শানের ওপরে দাঁড়িয়ে থাকতে দেখতে পাওয়া যায়। মনে হয় ওই মেয়েটি নতুন কোনো শিকারের উদ্দেশ্যে ওখানে দাঁড়িয়ে থাকে।